হরে কৃষ্ণ বলেন পুরাটা, হরে কৃষ্ণ মহামন্ত্র পুরাটা বলেন, পুরাটা বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মনোর্থ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, পুরাটা বলেন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ।
পুরাটা বলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ।
কোথা থেকে আসছেন?
আখড়া থেকে।
আগ্রা থেকে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষে আমাদের সনাতন ধর্মের প্রচারের উদ্দেশ্যে, না আমাদের ধর্ম সম্পর্কে যাতে সকলে ভালোভাবে জানতে পারে এই উদ্দেশ্যে আমরা গ্রন্থ বিতরণ করছি। তো আপনাকে একটা গ্রন্থ ফ্রি দিব আমরা বিনামূল্যে, কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি কি গ্রন্থটা রাখবেন, পড়বেন?
অবশ্যই
রাখবেন এবং পড়বেন, তাই তো?
অবশ্যই।
তো আপনি কখনো আমাদের সনাতন ধর্মের কোনো গ্রন্থ পড়েছেন?
না, পড়ি নাই।
কোনো গ্রন্থ পড়েন নেই? গীতা?
গীতা পড়ছি।
গীতা পড়ছেন? আর অন্য কোনো গ্রন্থ পড়েননি? গীতা আছে আপনাদের বাসায়?
আছে।
আছে। তো গীতার কোনো শ্লোক মুখস্থ আছে আপনার?
না।
কোনো শ্লোক মুখস্থ নেই? আমাদের সনাতন ধর্মের কোনো মন্ত্র,
না, মন্ত্র না।
মানে ভগবানকে প্রণাম করার কোনো মন্ত্র,
না, এরকম কিছু না।
এরকম কোনো কিছু নাই? তো আপনাকে আমাদের পক্ষ থেকে একটি ফ্রি গ্রন্থ দিব, তো অবশ্যই আপনি পড়বেন তো? আপনি লেখাপড়া জানেন না?
অবশ্যই পড়বো।
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
9।
ক্লাস 9, অনেক পড়েছেন। সুন্দরভাবে একটা গ্রন্থ পড়তে পারবেন, বাংলায় গ্রন্থ। তো এই গ্রন্থটা অবশ্যই পড়বেন তো?
অবশ্যই পড়বো,
তো গ্রন্থটা পড়বেন এবং আপনার পড়া শেষ হলে আপনার ফ্রেন্ড এবং বাসার যদি কেউ থাকে, ছোটো ভাই বড় ভাই এবং ছোটো ভাই বোন যারাই থাকুন না কেন, তাদেরকে কি করবেন?
পড়ার চেষ্টা করবো।
পড়তে দিবেন। আপনি পড়বেন সময় পেলে, প্লাস তাদেরকে পড়তে দিবেন, দিবেন তো?
আচ্ছা, ঠিক, অবশ্যই।
তাহলে সবাই আমাদের এই সনাতন ধর্মের সম্পর্কে জানতে পারবে। আমাদের এই ধর্ম সম্পর্কে না জানার কারণে অনেকে ধর্মান্তরিত হয়, অন্য ধর্মে চলে যায়। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি মেয়ে ধর্মান্তরিত হয়েছে, শুনেছেন না?
হ্যাঁ,
শুনেছেন? এটা ফেসবুকে দেখছিলেন?
অবশ্যই অবশ্যই।
মেয়েটার নাম কি?
নামটা খেয়াল নাই, কিন্তু এরকমই নামটা আমার মনে নাই,
সুস্মিতা। তো কী কারণে ধর্মান্তরিত হয়েছে? নিজের ধর্ম সম্পর্কে জানে না। তো এই জন্য আমাদের সকলকে কী হবে, ধর্ম সম্পর্কে আমাদের নিজের কী করতে হবে, জানতে হবে।
জানতে হবে।
তো এই জন্য ধর্মটা মানে গ্রন্থটা আপনি পড়বেন, প্লাস আপনার ফ্রেন্ড পড়া হয়ে গেলে তাদেরকে দিবেন, যাতে সকলে ধর্ম সম্পর্কে জানতে পারে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে গ্রন্থটা রাখার জন্য। গ্রন্থটা নেন। তো আপনি একবার পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলেন, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য,
জয় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।
পুরোটা বলেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, পুরোটা বলেন।
তেমন একটা পারি না।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, এটা পুরোটা বলেন। হরে কৃষ্ণ বলেন পুরোটা, হরে কৃষ্ণ মহামন্ত্র পুরোটা বলেন, পুরোটা বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মনোর্থ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, পুরোটা বলেন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ।
পুরোটা বলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ রাম রাম হরে।
এটা।